সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। দর্শক, আমি আজকে আমন মৌসুমের উচ্চ ফলনশীল কিছু ধানের জাত নিয়ে উপস্থিত। আমি এই ধানটি অনেক যাচাই বাছাই করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। ধানের ফলনও বেশি হবে এবং চিকন জাতের একটা ধান, আপনারা বাজার মূল্য অনেক বেশি পাবেন। দর্শক, কোন ধরনের জমিতে কোন ধরনের ধানের জাত লাগাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন, আপনাদের উপকার আসবে। আর আপনারা আমার স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর কোনো এক জায়গায় এই ধানের নামটাও বলে দেব। এটা হলো খুবই উচ্চ ফলনশীল একটা ধানের জাত, আপনারা চাইলে এই ধানটিও চাষ করতে পারেন। দর্শক, বেশি কথা না বলিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। দর্শক, তাহলে আমি আলোচনা শুরু করি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। নম্বর 1, ইস্পাহানি 8। এর জীবনকাল 135 থেকে 140 দিন। ধান মাঝারি চিকন, খেতে খুবই ভালো, ভাত একেবারে ঝরঝরে। দর্শক, প্রতি 33 শতক জমিতে 26 থেকে 28 মণ পর্যন্ত ধানের ফলন হয়। দর্শক, যে জমিতে সব সময় পানি বাঁধা থাকে এবং নিচু লেভেলের একটা জমি, এমন জমিতে এই ধানটি চাষ করতে পারেন, কারণ হাঁটু পর্যন্ত পানি থাকলেও এই ধানের কোনো ক্ষতি করতে পারে না।
2 নম্বর স্টেপ হলো ইস্পাহানি 6। এই ধানটিও চিকন জাতের একটা ধান। এর জীবনকাল 135 থেকে 140 দিন। ভাত খেতে খুবই ভালো, ভাত একেবারে ঝরঝরে। দর্শক, এই ধানটাও আপনারা নিচু লেভেলের একটি জমিতে এই ধানটি চাষ করতে পারেন, কারণ পানি বাঁধা থাকলেও এই ধানের কোনো ক্ষতি হয় না। আপনারা উচ্চ ফলনশীল এই ধানের জাতটি নিচু জমিতে চাষ করতে পারেন। 3 নম্বর স্টেপ হলো বি ধান 87। এই ধানটা মাঝারি চিকন, খেতে খুবই ভালো, সুগন্ধিযুক্ত একটা ধান। দর্শক, এর জীবনকাল 125 থেকে 127 দিন পর্যন্ত হয়। প্রতি 33 শত জমিতে 22 থেকে 25 মণ পর্যন্ত ধানের ফলন হয়। দর্শক, রোগবালাই খুবই কম আসে। আপনারা উঁচু জমিতে এই ধানটি চাষ করতে পারেন। এই ধানটি কাটার পর আপনারা আলু বা সরিষা চাষ করতে পারবেন। দর্শক, 4 নম্বর স্টেপ হলো বি ধান 103। এটা হাইব্রিড জাতের একটা খুবই উন্নত মানের একটা ধান বীজ। এটা খুবই ভালো ফলন পাওয়া যায়। দর্শক, এটা খুবই উচ্চ ফলনশীল একটা ধানের জাত, রোগবালাই খুবই কম আসে, পুষ্টিমানের একটা ধানের বীজ। দর্শক, এর জীবনকাল হলো 125 দিন থেকে 130 দিনের মধ্যে হয়। ফলন প্রতি 33 শত জমিতে 26 থেকে 28 মণ পর্যন্ত হয়। দর্শক, এই ধানটাও আপনারা কাটার পর আলু বা সরিষা চাষ করতে পারেন। দর্শক, ধানও খুবই চিকন, ভাত খেতে একেবারে ঝরঝরে। দর্শক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না। দর্শক, আপনারা আমার ভিডিওর স্ক্রিনে প্রথমে যে ধানটি দেখতে পাচ্ছেন, সেটা হলো বি ধান 1203। এটা খুবই উচ্চ ফলনশীল একটা ধানের জাত, আপনারা চাইলে চাষ করতে পারেন। ভিডিওটা এ পর্যায়ে শেষ করলাম। দোয়া করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ।